কত সুন্দরভাবে আঙ্কেলের মাধ্যমে এটা শুনলাম এবং বুঝতেও পেরেছি যে সাধু শৌল, যিনি শৌল ছিলেন, তিনি কিভাবে আমাদের খ্রিস্ট বিশ্বাসীর উপরে অত্যাচার করেছে, আমরা দেখেছি প্রেরিতে 8 অধ্যায় থেকে। আবার 9 অধ্যায় দেখলাম কিভাবে তিনি মন পরিবর্তন করে নিলেন। মন পরিবর্তন বলতে এমন হলো যে অননীয়র মাধ্যমে একজন সাধারণ মানুষ, মানে আমাদের মতো সাধারণ এই মানুষের কাছ থেকে সাধু শৌল অবগাহন নিয়ে যিশুর কার্য করলো এবং এত করলো, এত কাজ করলো, মানে যারা যিশুর সঙ্গে ছিল যে শিষ্যরা, তাদের থেকেও বেশি আমাদেরকে মূল্যবান, এত আমাদেরকে বাক্য দিয়েছে এবং এক একটা নতুন নতুন দেশে, মানে সাধু পৌল মনে হয় 13খানা বই লিখেছে না, 13খানা বই লিখেছে, যে এটা কোনো মানে শিষ্যরা কেউ লিখেনি। তো ঈশ্বরের দৃষ্টিতে খুব আমরা মূল্যবান। হ্যাঁ, তো সেই নিয়ে আমি একটা পদ দেখি, যিশাইয় 43 অধ্যায়, যিশাইয় 43 অধ্যায় 4 পদ রাখুন বাবা।
চার পদ।
হ্যাঁ হ্যাঁ, পড় পড়।
চার পদ।
কেননা ওই তিনটে করবো না চারটা করবো?
চার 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 চারটা পড়।
তুমি আমার দৃষ্টিতে বহুমূল্য ও সম্ভ্রান্ত।
হুম, হ্যাঁ ব্যাস থাক, আর পরে বলছি। মানে এখানে বলছে তুমি আমার দৃষ্টিতে বহুমূল্য ও সম্ভ্রান্ত, মানে কে কাকে বলছে?
যিশাইয়কে ঈশ্বর বলছে।
হ্যাঁ, যিশাইয়কে ঈশ্বর বলছে। সেই যিশাইয়কে নয়, এখন কাকে বলছে? আমাকে বলছে, তোমাকে বলছে। এখন আমাদেরকে এই বাক্য বলছে, মানে আমাদেরকে কি ঈশ্বর কি বলছে? তুমি আমার দৃষ্টিতে বহুমূল্য, বহুমূল্য।
এবং সম্ভ্রান্ত।
হ্যাঁ, বহুমূল্য মানে আমরা জানি, সবাই তো সব মেয়েরা সোনার কানের মানে পড়েছে। একটা সিটি গোল্ডের জিনিস হারিয়ে গেলে আমরা কতক্ষণ খুঁজি? যদি বিছানার তলায় হারিয়ে যায় কিছুভাবে, যা শুইছি আর খুঁজে পাইনি, হ্যাঁ, তখন এই খুঁজি, কিছুক্ষণ খুঁজতে খুঁজতে থাক, পরে যদি পাওয়া যায় যাবে, না হলে নেই নেই। আর যদি সোনার যদি কানের হারিয়ে যায়, খুঁজতেই থাকি খুঁজতেই থাকি যতক্ষণ না না পাই।
আবার কিনে খাওয়া দাওয়া বন্ধ কর।
মানে এই রকমভাবে মানে আমরা যতই বিপদে যাই না কেন, তার দৃষ্টিতে এত বহুমূল্য সে আমাকে ছাড়বেই নি। তো এতটাই আমরা ঈশ্বরের দৃষ্টিতে বহুমূল্য। এবং তারপরে কি বলছে?
আমি তোমাকে প্রেম করিয়াছি।
হ্যাঁ, ওইটা পরে। এবং সম্ভ্রান্ত, মানে সম্ভ্রান্ত মানে একটা এমনই সম্মানীয় ব্যক্তি, একজন মানে তার দৃষ্টিতে মানে খুব একজন তুমি সম্মানীয় ব্যক্তি।
তার দৃষ্টিতে। এবারে বলছে কি, তারপরে এবার পড়, আমি তোমাকে, হ্যাঁ ঈশ্বর বলছে আমি তোমাকে প্রেম করেছি। সবাইকেই বলছে আমরা যে কজন এখন আছি, ঈশ্বর আমাদেরকে বলছে আমি তোমাকে প্রেম করছি, তুমি আমার দৃষ্টিতে বহুমূল্য এবং খুব সম্মানীয় একজন ব্যক্তি, তোমাকে আমি প্রেম করিয়াছি। আর কি,
তজ্জন্য আমি তোমাকে পরিবর্তে মনুষ্যগণকে ও তোমার প্রাণের পরিবর্তে জাতিগণকে দেব।
হ্যাঁ হ্যাঁ, তোমাকে আমি তোমার দ্বারাই আমি অনেক মানুষকে তোমার দ্বারাই আমার পথেই নিয়ে আসবে, তুমি বলবে তারা বিশ্বাস করবে। যেমন সব প্রেরিতরা করেছে, আমরাও প্রেরিত, আমাদেরকেও ঈশ্বর ব্যবহার করতে চায়, তার কাছে আমরা খুব সম্মানীয় একজন। তো যাই হোক, এখানে সুন্দর আমাদেরকে এবারে আমাদেরকে এখানে সুন্দর, আচ্ছা এখানে আর একটা যিশাইয়, মানে যিশাইয় জিরোমিয় 33-3 পদটা একবার দেখি।
তুমি আমাকে আহ্বান করো, আমি তোমাকে উত্তর দিব, যাহা তুমি জানো না।
হ্যাঁ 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 হ্যাঁ, বলছে ওখানে খোল খোল পড় সময়।
তুমি আমাকে আহ্বান করো, আর আমি তোমাকে উত্তর দিব,
হ্যাঁ হ্যাঁ, ওই একই কথা ঈশ্বর বলছে আমাদেরকে ওই একইভাবে যে তুমি আমাকে ডাকো, আহ্বান করো, আমি তোমাকে উত্তর দেবো। তারপরে কি বলছে?
এবং এমন মহৎ ও দুরূহ নানা বিষয় তোমাকে জানাইব যাহা তুমি জানো না।
হ্যাঁ হ্যাঁ, এমন কিছু কথা বলবে, এমন কিছু আমাদেরকে দিয়ে ঈশ্বর কাজ করবে যেটা আমরা জানি। ঈশ্বরের পরিকল্পনা আর আমরা যে পরিকল্পনা আমরা আইতে দেখেছি, ঈশ্বরের পরিকল্পনা বলছে আকাশ থেকে এই পৃথিবী ভূমণ্ডল যতটা দূরত্ব ততটা তার সিদ্ধান্ত, তার চিন্তা ভাবনা ততটা হাই। তাহলে এখানে বলছে এমন দুরূহ এবং কি বিষয় জানাবো সেটা আমরা জানি না। কি আর একবার পড়, আমিও দেখি দেখি।
এমন মহৎ ও দুরূহ নানা বিষয় তোমাকে জানাইব যাহা তুমি জানো না।
হ্যাঁ হ্যাঁ, তারপরের পদটা পড়তো।
কারণ এই নগরে যে সকল বাটি ও যিহুদার রাজঘরে যে সকল বাটি জাঙ্গাল ও খড়গ হইতে রক্ষার জন্য উৎপাটিত হইয়াছে, সেই সকলের বিষয়ে সদাপ্রভু ইস্রায়েলের ঈশ্বর এই কথা কন।
হ্যাঁ, আমি ওইটা বলতে চাইনি। তো যাই হোক, এখানে দূর বিষয়ের কথা এখানে যেটা আমরা জানি না, এই যিশাইয় 43-এ বলতে যে 43 যেটা পড়ছিলাম আগে 43 অধ্যায়,
আমি সম্মান, বহুমূল্য এবং সম্মানার্থ।
হ্যাঁ 43 অধ্যায় সেখানে বলছে বহুমূল্য সম্ভ্রান্ত। এবারে 19 পদটা পড়ো, এটা ওখানে ওই যিশাইয় 43 অধ্যায় 19 পদ।
হ্যাঁ, 43-এর 19।
দেখো, আমি এক নূতন কার্য করিব, তাহা এখনই অঙ্কুরিত হইবে,
হ্যাঁ, হ্যাঁ,
তোমরা কি তাহা জানিবে না?
হ্যাঁ। ঈশ্বর আমাদেরকে কিভাবে বলছে, বলছে আমি তোমাদেরকে নিয়ে এমনই কাজ করব সেটা এক্ষুনি অঙ্কুরিত হবে। আমরা যখন কোনো কিছু গাছপালা লাগাই, আমরা তো অনেক সবজি গাছ, হ্যান ত্যান নানা রকম গাছ আমরা লাগাই। হ্যাঁ, যখন কোনো দানা লাগাই সেইটাকে অঙ্কুরিত হতে আমাদের টাইম লাগে 2-4 দিন, তারপরে অঙ্কুরিত হয়। কিন্তু এখানে ঈশ্বর বলছে, দেখো আমি এক নতুন কার্য করিব, তোমাকে নিয়ে, সবাইকে নিয়ে, আমাদের একে নিয়ে, প্রশান্তকে নিয়ে বলছে যে তোমাকে নিয়ে একটা নতুন কার্য করব। বলছে তা এক্ষুনি অঙ্কুরিত হবে, এখনই, এখনই হবে, আর দুদিন তিন দিন চার দিন নয়, এখনই অঙ্কুরিত হবে। এবার বলছে এমনকি প্রান্তরে পথ, প্রান্তর মানে কি? মানে যেখানে আমরা দিশা নেই, প্রান্তর মানে যেখানে আমরা রাস্তা ঠিক খুঁজতে পারিনি কোন রাস্তাটায় আমরা যাব, সেখানে তোমাকে পথ খুঁজে দেবো এবং মরুভূমিতে নদ নদী করে দেবো। মরুভূমির মধ্যে যেখানে কোনো জলের হোক নেই, সেখানে বলছে নদ নদী জলের উন্নয়ই হবে, এমন করে দেবো তোমাকে।
হালেলুয়া।
তো আমাদেরকে তাই আমরা বুঝতে পারছি, আমরা এই বাক্য বলার আমাদের ই নেই, সামর্থ্য নেই, সেই যোগ্যও নেই, কিন্তু সেইভাবে ঈশ্বর আমাদেরকে সুন্দরভাবে এই জায়গায় আমাদেরকে ব্যবহার করছে। ঈশ্বরের ধন্যবাদ দিই। এইরকম এই অঙ্কুরিতই হচ্ছে, যে বলছে যা কথা বলছে সেইভাবেই আমাদের জীবনে ঘটছে। তো ঈশ্বরের পক্ষে অসম্ভব কিছু নেই।